ভয়াবহ আগুনে পুড়ে মৃত্যু হল দুইজনের ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। আজ ভোরে দুর্ঘটনাটি ঘটে বাঁকুড়া শহরের 6 নম্বর ওয়ার্ডের লালবাজার মাঝপাড়া এলাকায়। কিভাবে ওই আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ ও দমকল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল ও বাঁকুড়া সদর থানার পুলিশ। আগুনের গ্রাসে থাকা বাড়ি থেকে মোট পাঁচজনকে উদ্ধার করে প্রথমে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়। সেখানেই দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। অপর তিনজনকে পরে দুর্গাপুরের একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, মৃত দুইজনের নাম নিতাই পাল, বয়স 65, ও মিনা পাল, বয়স 62। কিভাবে আগুন লাগলো তার তদন্ত শুরু করেছে বাঁকুড়া থানার পুলিশ।
ঘটনাটা হয়তো রাত্রে প্রথমে আমরা মানে কিসেতে কি হয়েছে বলতে পারবো না, কিন্তু বিশাল জোরে একটা আওয়াজ হলো। আওয়াজ হতে আমাদের দোতলা উপরে উপরের রুমগুলোতে টিন দেওয়া আছে, টিনগুলো বিরাট জোরে আওয়াজ হলো। কাঁচ টাচ আমাদের নিচের রুমে যে জানলাতে কাঁচ লাগানো ছিল, কাঁচগুলো সব খুলে গেল। বলে এত জোর আওয়াজ হলো, কি হলো? দিয়ে যখন ঘুম থেকে উঠলাম, আমরা শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি তখন। উঠলাম, উঠার পরে তখন দেখছি চারিদিকে ধোঁয়া আর আগুন। বাইরে বেরিয়ে দেখছি আগুন আগুন জ্বলছে। তারপরে যখন চিৎকার চেঁচামেচি, পাশাপাশি ঘরে সবাই, এবার সবারই বাড়ির দরজা খুলে বেরোতে হবে। বেরিয়ে বাইরে বেরোবো, তখন দেখছি ওদের বাড়িতে আগুন জ্বলছে, কিন্তু দরজা বন্ধ, ওরা তো কেউ বেরোতে পারছে না। আমরা বাইরে থেকে চিৎকার করছি। তারপর দেখছি অনেকে এই পাশ থেকে ছুটে আসছে। দিয়ে ওদের বাচ্চা মেয়ে দুটো ছিল, একজন 11-এ পড়ে আর একজন বোধ হয় 7-8-এ পড়বে। ওদেরকে ওর মা করেছে ফেলে দিয়েছে জানালা দিয়ে।
জানান।
জানালা দিয়ে ওদেরকে প্রথমে একটা তোষক বা কম্বল যাই হোক ফেলেছে, তার উপরে বলছে এটার উপরে ঝাঁপা তোরা, তারপর নিজে ঝাঁপিয়েছে। হ্যাঁ,
তারা তো আহত হয়েছে।
আহত যোদ্ধার হয়েছে, হাত পা ওদেরও পুড়ে গেছে, একদম পুরো ঝলসে গেছে।
কজন ছিল বাড়িতে?
বাড়িতে ওরা পাঁচজন, মানে মা, বাবা, ছোট মেয়ে আর তার দুটো মেয়ে, এরা থাকতো।
মা বাবা তো মারা গেছে।
শুনছি তো সেটাই, ফায়ার ব্রিগেডের লোক ওটাই বললেন যে দুজনেই মারা গেছে, মানে ওরা বেরোতে পারেনি।
পুলিশ এসেই বা ফায়ার ব্রিগেডই বার করেছে।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসে বের করেছে।
কি নাম আপনার?
সুমিত্রা মুখার্জি।
আমরা হঠাৎ করে একটা খুব জোরে আওয়াজ শুনতে পাই। যেহেতু আমাদের বাড়ি এখানে পাশেই কাছাকাছি গীতাঞ্জলি লজের ওখানে একটা কম্পনের আওয়াজ পাই এবং জোরে একটা ব্লাস্টের শব্দ পাই। সেই শব্দ শুনে আমাদের পরিবারের সকলে উঠে যায় এবং আমরা বুঝতে পারি না যে কী ঘটনা ঘটেছে। আমরা ভেবেছিলাম প্রথমে ভূমিকম্প হয়েছে। তারপরে আমরা কিছুক্ষণ পর দমকলের আওয়াজ শুনে আমরা সবাই বেরিয়ে আসি বাড়ি থেকে। বাড়ি থেকে বেরিয়ে এসে রাত্রি 12, 12:30, 12:45টার সময় গিয়ে এসে দেখি সবাই মানে পুরো গাড়ি, দমকলের গাড়ি, তারপরে অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি, মানে সব রকমের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এবং আমরা সেখানে এসে প্রত্যক্ষদর্শীভাবে দেখি যে তিনজনকে অলরেডি নিয়ে যাওয়া হয়েছিল ইয়েতে করে, অ্যাম্বুলেন্সে করে হসপিটাল, এবং তারপরে দুটো বডি নাকি এখনও পর্যন্ত, তখনও পর্যন্ত এই বাড়ির মধ্যেই ছিল।
আচ্ছা।
পরে জানতে পারি যে এই সিলিং থেকে নাকি মা এবং দুই মেয়ে ঝাঁপ দিয়ে দেয় এবং তার বাবা মা ঘরেই রয়ে গেছে।
আচ্ছা।
সেটা আমরা জানতে পারি তার বড় মেয়ের কাছ থেকে। বড় মেয়ে ছুটে আসার চেষ্টা করে বাবা মাকে বাঁচানোর জন্য, কিন্তু তখন পুলিশ চলে এসেছিলো অলরেডি, পুলিশ ঢুকতে দেয়নি। তারপরে অনেক কষ্ট করে তাদেরকে নাকি বার করাও সম্ভব হচ্ছিল না।
এই বীভৎস ঘটনা কেন ঘটেছে?
সবাই আমরা যারা মানে কানে যেটা শুনছি সবারই কাছ থেকে, সেটা হচ্ছে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে নাকি ঘটনাটি ঘটেছে।
কি রান্নার প্লাস গ্যাস?
রান্নার গ্যাস সিলিন্ডার এই তো উপরেই আছে, রান্নার গ্যাসও আছে, গ্যাস সিলিন্ডার আছে, ওইটা নাকি ব্লাস্ট করে পর এই ঘটনাটি ঘটেছে। আমরা যেটুকু জানি সেটা এটাই হচ্ছে আমাদের, মানে আমাদের দেখা ঘটনা।
ঠিক আছে, ঠিক, ধন্যবাদ। জানতে পারলেন?
আমি যে সময় ঘটনাটা ঘটেছে আমি স্পটে ছিলাম না। আমি আমার বাড়িতে, আমি এখানে বাঁকুড়ায় বাড়ি করেছি, ময়রাবাঁধে, আমার শ্বশুরবাড়ি সোনামুখী। তো আমি আমার বাড়িতে থাকি, আমার হাজব্যান্ড নাইট ডিউটি গিয়েছে, আর আমি মেয়েকে নিয়ে একাই ছিলাম, ছেলে কলকাতায় থাকে। তো 12টা 20-তে আমার মেজো বোনের ফোন আসে যে দিদি আমি এরকম মাঝিপাড়ার ঘরে আগুন জ্বলে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, মা বাবাকে বাঁচাতে পারিনি, আমি কোনো রকমের ছোট বোন আর ছোট বোনের দুটো মেয়েকে রেস্কিউ করে আমি হসপিটাল যাচ্ছি। আমি তখন ওকে বললাম দমকলে ফোন করে দে, আমি এখনই আসছি। বলছে তুই আসার সময় পারিস তো কম্বল নিয়ে আয়, মা বাবাকে যদি বাঁচাতে পারিস তো দেখ। আমি বাড়ির থেকে এসছি 12টা 20-তে ফোন পেয়েছি, আমি 12:30 নাগাদ ছুটে ছুটে আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ও তিনটে কম্বল নিয়ে আমি এসছি। যখন এসছি, আমি যখন এই সামনের একটা কুয়ো আছে, বড় কুয়ো, পাত কুয়ো, ওখান থেকে যেই ঢুকেছি আমি ঘরের দিকে তাকাচ্ছি, পুরো গলি তো একদম অন্ধকার, কারেন্টটা রীতিমতো কেটে দিয়েছে সেই সময়। আর পিছনের আমাদের যে উপরের ঘরের দরজা মানে জানালাটা দেখাচ্ছে, ওটা পুরো আগুন জ্বলছে, ওটা আমি আগুনটা ওখান থেকে দেখতে পাচ্ছি। তারপর যখন আসি দেখি ফায়ার ব্রিগেড আর পুলিশ নিজস্ব পজিশন নিয়ে নিয়েছে, আমাকে ঢুকতে দেওয়া হয়নি সেই মুহূর্তে, কারণ তারা আগুন নেভানোতে ব্যস্ত। আমি জানতে পেরেছি আমার মেজ বোন, যেহেতু ছোট বোন দুটো মেয়েকে নিয়ে।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।